আমাদের কিন্তু কম বেশি সবারই সবারই চাহিদা থাকে একটা ম্যাট্রেস যেন 15 থেকে 20 বছর ব্যবহার করতে পারি এবং দীর্ঘ ক্লান্তির পরে পিঠটা না ঘামে, ব্যাক পেনটা না হয়। সেই ম্যাট্রেসটাই কিন্তু হচ্ছে এইটা। প্রতারক চক্র বা যারা ঠকাদের মেন্টালিটিতে বিজনেস করে তাদের কিন্তু কনফিডেন্স লেভেলটা দেখবেন সাংঘাতিক লেভেলের হাই থাকে এবং মিথ্যা বলার জন্য বর্তমানে কিন্তু অনেকে অনেক ধরনের লেবাজও ধারণ করে থাকে। বর্তমানে কিন্তু ফ্যাক্টরির থেকে অনলাইন পেজ বেশি। এই পেজ যাদের বেশি তারা কিন্তু 6 মাস, 1 বছর, 2 বছর পর হারিয়ে যাবে। বেসটা কিন্তু নরম, এটা বুঝতে হবে আপনাদেরকে। আর এইটার বেসটা কিন্তু শক্ত। এইটার উপরে যখন একটা সুপার সফট ফোম ইউজ করবেন তখন কিন্তু এই ফোমটা বসে যাবে, গরম হয়। বিশ্বাস না হলে আপনার বাসায় যে সোফাটা আছে সোফাটায় বসে দেখবেন, সোফাটায় বসলেই দেখবেন একটা গরম হিটিং ভাব পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের ন্যাচারাল লেটেক্স। ন্যাচারাল লেটেক্সটা কিন্তু খুবই সফট, আরামদায়ক। এটা আসলে একটু দাম বেশি, এক্সপেন্সিভ। যাদের বাজেট আছে বা যারা একটু বুঝেন তারা নিবেন, দয়া করে কেউ অন্যভাবে নিবেন না। ন্যাচারাল লেটেক্সটা একটু কস্টলি। অর্থোপেডিক্স ম্যাট্রেসের শুরু থেকে, একদম জন্মলগ্ন থেকে শুরু থেকে সবাই কিন্তু আমরা এই রেশিওতে তৈরি করে আসতেছি। হাফ ইঞ্চি শক্ত ফেল্ট এবং ভিতরে যে রিবনগুলা, এই রিবনগুলো কিন্তু ডেন্সিটি কম বেশি থাকে। আমাদের এটা হচ্ছে 120 ডেন্সিটির ভার্জিন রিবন। যাদের সন্দেহ আছে আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন।
আস্থার আরেক নাম Active mattress.
আমাদের কিন্তু কম বেশি সবারই সবারই চাহিদা থাকে একটা ম্যাট্রেস যেন 15 থেকে 20 বছর ব্যবহার করতে পারি এবং দীর্ঘ ক্লান্তির পরে পিঠটা না ঘামে, ব্যাক পেনটা না হয়। সেই ম্যাট্রেসটাই কিন্তু হচ্ছে এইটা অর্থোপেডিক্স ম্যাট্রেস। এটা কিন্তু নিচে নিচে এবং উপরে আমরা দিচ্ছি একদম ম্যাট্রেসের শুরুর লগ্ন থেকে হাফ ইঞ্চি খুব শক্ত একটা ফেল্ট, তার উপরে 120 ডেন্সিটির ভার্জিন রিবন্ডেড, তার উপরে হাফ ইঞ্চি ফেল্ট। এই ম্যাট্রেসটা কিনতে গিয়েই অনেকে প্রতারিত হয়। ককশিট, পিফোম এই ধরনের ম্যাট্রেস কেনা দেয়, ধরায় দেয় দোকানদাররা বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু ধরায় দেয়। বর্তমানে কিন্তু ফ্যাক্টরির থেকে অনলাইন পেজ বেশি। এই পেজ যাদের বেশি তারা কিন্তু 6 মাস, 1 বছর, 2 বছর পর হারিয়ে যাবে। দেখবেন কি অর্থোপেডিক্সের উপরে সুপার সফট ফোম দিয়ে বলতেছে সুপার সুপার অর্থোপেডিক্স ম্যাট্রেস। একটা জিনিস মাথায় রাখবে, তবে সুপার সফট ফোম যদি আপনি পকেট স্প্রিং ইউজ করেন পারফেক্ট, কিন্তু এই ফোমটা যখন এটার বেসটা কিন্তু নরম, এটা বুঝতে হবে আপনাদেরকে। আর এটার বেসটা কিন্তু শক্ত। এইটার উপরে যখন একটা সুপার সফট ফোম ইউজ করবেন তখন কিন্তু এই ফোমটা বসে যাবে আর ফোমগুলো কিন্তু একটু গরম হয়। বিশ্বাস না হলে আপনার বাসায় যে সোফাটা আছে সোফাটায় বসে দেখবেন, সোফাটায় বসলেই দেখবেন একটা গরম হিটিং ভাব পাচ্ছেন। তো বিভিন্ন লেবাজে, বিভিন্ন কৌশলে, বিভিন্নভাবে আপনাদের কিন্তু মানুষ ঠকাবে এবং প্রতারক চক্র বা যারা ঠকাদের মেন্টালিটিতে বিজনেস করে তাদের কিন্তু কনফিডেন্স লেভেলটা দেখবেন সাংঘাতিক লেভেলের হাই থাকে এবং মিথ্যা বলার জন্য বর্তমানে কিন্তু অনেকে অনেক ধরনের লেবাজও ধারণ করে থাকে। তো একটু বুঝে শুনে ক্রয় করবেন, একটু লেবাজের ছলে না পড়েন, কথায় না পড়েন। আপনার দরকার হলে আমাদের ফ্যাক্টরি প্রতিদিন খোলা থাকে, দুই একটা ফ্যাক্টরি ভিজিট করে কেনাকাটা করবেন। আমি আমারটা ভালো বলবো, আরেকজনের একটা ভালো বলবে, এটাই স্বাভাবিক। আপনার ফ্যাক্টরিতে সরাসরি আসলেই জিনিসটা রিয়েলাইজ করতে পারবেন।